আজকে এই দুটো মেশিন রেডি হচ্ছে, ওয়ান তেষট্টি ক্যাপাসিটার লাগবে। এবার সমস্ত পিসি লাগিয়ে নিচ্ছি। হাই গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এই দুটো মেশিন রেডি হচ্ছে, আজ অর্ডার আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। সব থেকে আগে এই সার্কিটগুলো গেঁথে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। এখানে একটা ওয়ান মেগা রেজিস্টার লাগাচ্ছি, একটি বাইশ ওহমের রেজিস্টার লাগাচ্ছি। এখানে একটি ওয়ান তেষট্টি ক্যাপাসিটার লাগবে। এই তিনটি লুজ হচ্ছে, এই তিনটি এখন সোল্ডারিং করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এইভাবে গাঁথা দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি গেঁথে নিয়ে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটা কমপ্লিট করে ফেলাইছি, আর কিছুটা বাকি আছে। এখানে একটা পিএফ লাগবে তিনশো তেত্রিশ, দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিচ্ছি। এরপর যে বাকি কাজটা আছে সব কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা এটা বক্সের সার্কিটটা রেডি হয়ে গেছে, এরপর হর্নের সার্কিটটা রেডি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা হর্নের সার্কিটটা রেডি হয়ে গেছে, এরপর কেবিনেটের কিছু কাজ আছে। এখানে একটি ছিদ্র করতে হবে, কেননা একটা পিসি হবে এখানে। আর এইভাবে এটা বসবে, চারটে ছিদ্র হবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ছিদ্র করা হয়ে গেছে। এবার হ্যান্ডেল গুলো লাগিয়ে নিচ্ছি। এবার চারিদিকে চারটে গুটকা লাগাতে হবে। যেখানে যা স্ক্রু লাগানো লাগিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। হর্ন এবং বক্স আউটপুটের জন্য দুটো সকেট লাগাচ্ছি। এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। মেশিনটাকে চালানোর জন্য একটা বারো জিরো বারো ট্রান্সফরমার লাগবে। এই ট্রান্সফরমারটাকে এই স্ক্রুপের মাধ্যমে এখানে এঁটে নেবো।
মেশিনটাকে সাপ্লাই দেওয়ার জন্য একটা এসি কর্ড লাগবে। সাপ্লাই কানেকশনটা করে নিচ্ছি। মেশিনটাকে অফ অন করার জন্য একটা সুইচ লাগাচ্ছি। মেশিন থেকে অডিও সিগন্যাল দেওয়ার জন্য একটি ইউএসবি প্যানেল লাগাবো। এইটিকে এবার টাইট দিয়ে দিচ্ছি। প্যানেলটাকে সাপ্লাই দেওয়ার জন্য একটি আটাত্তর জিরো পাঁচ লাগবে। গাইস, সার্কিটগুলো এবার বসিয়ে নিচ্ছি। দুটো সার্কিটের সাপ্লাই এবার জুড়ে দিচ্ছি। গাইস, সমস্ত পিসি এরপর লাগিয়ে নিচ্ছি। এবার সমস্ত পিসি লাগিয়ে নিচ্ছি, তারপর টেস্টিং করব।
ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে।